সালমান মুক্তাদিরকে দেখার জন্য হাজার হাজার জনতা সিলেটে, সিলেটের সুলতান ডাইনে মানুষের উপচে পড়া ভিড় এই মুহূর্তে। আজকে এই গ্র্যান্ড ওপেনিং হচ্ছে। হাজার হাজার জনতা। ওই সালমান, ওই ভাতিজা, ওই ভাতিজা সালমান, মুরব্বী। সাধারণ মানুষকে হাত নাড়লেন সালমান মুক্তাদির। হাজার হাজার মানুষ সিলেটের জিন্দাবাজারে, জনতার ভিড় খেয়ে দেখে জনতার ঢল নেমেছে। নাম নাম। এ ফারহান মুরব্বী, ওই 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 মুরব্বী, ওই বুড়ি, ওই বুড়ি, ওই কাল্লি, ওই মুরব্বী, ওই মুরব্বী।
ওই, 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 ওই। কিতা করতো, কিতা করতো? মানুষ মারিল তো নি নাকি? মানুষ মরি দিব বা। এ মুরব্বি, মুরব্বি। সালমান মুক্তাদির এই মুহূর্তে আসলে গাড়ি থেকে নামবেন। সিলেটের সুলতান ডাইন উদ্বোধনে এসেছেন। সাধারণ মানুষ কিন্তু এই মুহূর্তে দেখছেন হাজারো জনতা এখানে দাঁড়িয়ে আছে অপেক্ষায় প্রিয় ইউটিউবারকে দেখার জন্য। ও মুরব্বি, মুরব্বি, ও মুরব্বি, হ্যাঁ মুরব্বি। আসলে মুরব্বীদের অসংখ্য মুরব্বী এখানে উপস্থিত। এ মুরব্বী, আসলে সালমান মুক্তাদির এখানে এসে থামতে পারেননি। উৎসুক জনতা আসলে এখানে উপস্থিত হয়েছেন, হাজার হাজার মানুষ।
হাজার হাজার মানুষ এসেছেন এক নজর দেখার জন্য সালমান।
সালমান প্রেমী মানুষ এই মুহূর্তে আসলে আমরা দেখলাম সিলেটে।
যাকে ওনারা
আসলে এখানে নামার কোনো অবস্থা নেই, না নেমেই কিন্তু তিনি চলে যাচ্ছেন। এ মুরব্বী, এ মুরব্বী, মুরব্বী। আসলে সালমান মুক্তাদির এখানে এসে নামতে পারেননি, সুলতানস ডাইনে আবারও ফিরে যাচ্ছেন। আসলে এখানে সম্ভব হয়নি নামা। হাজার হাজার মানুষ এই মুহূর্তে আসলে আমরা দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে লাইভের মাধ্যমে। অনেকেই সংযুক্ত ছিলেন। সিলেটের প্রাণকেন্দ্র জিন্দাবাজারে সুলতান ডাইন্স এর উদ্বোধনে এসেছেন জনপ্রিয় ইউটিউবার সালমান মুক্তাদির। তিনি এসে আসলে নামতে পারেননি, জনতার ঢলের কারণে তিনি চলে গিয়েছেন। এই মুহূর্তে আমরা লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি, অনেকেই সংযুক্ত আছেন আমাদের সাথে, সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।